নমস্কার বন্ধুরা, রিনা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটেটো বল ফ্রাই। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগবে। পটেটো বল ফ্রাইয়ের জন্য আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে যা যা লাগবে সব আমি দিয়ে দেবো। এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো চালের গুঁড়ো দেবো, বেশি দেবো না। এবার দেবো বিট লবণ, বিট লবণটা দিয়ে দিলাম। এবার দেবো লঙ্কার গুঁড়ো, এবার দেবো কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে পকোড়াগুলি খেতে ভালোই লাগবে। এবার সবটা ভালো করে আমি মেখে নেব। আপনারা যখন বাচ্চাদের জন্য বানাবেন তখন এতে লঙ্কার গুঁড়ো বা লঙ্কা না দিলেও হবে, আপনি এতে গোলমরিচ দিয়ে নেবেন, অল্প করে গোলমরিচ দেবেন, বাচ্চারা খেতে ভালোবাসবে। এইভাবে সুন্দরভাবে মেখে নেবেন। দেখুন কি সুন্দর মাখাটা হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এটা একটু বেশি করে দিতে লাগবে, নাহলে পকোড়াগুলি ভালো হবে না। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি পকোড়াগুলি ভাজতে থাকবো। এবার আমি একটা বাটির মধ্যে সামান্য জল নিয়ে নিচ্ছি। জলটা দিয়ে হাতটা একটুখানি ভিজিয়ে নেবো। ভিজিয়ে নিয়ে অল্প অল্প করে আমি ডোটা হাতের মধ্যে নিয়ে নেবো। নিয়ে এইভাবে আমি গোল গোল করে, এই যে এইভাবে গোল করে করে তারপরে আমি ওটাকে ছেড়ে দেবো। এইভাবে আমি ছেড়ে দেবো। এইভাবে গোল গোল করে আমি সবকটা বানিয়ে নেব। হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। দেখুন পটেটো বলসগুলি কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব। এভাবে আমি সব তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন এবং সন্ধ্যাবেলা বানিয়ে সবাই মিলে খাবেন, আর বাচ্চাদেরকেও দেবেন, বাচ্চারাও খুব ভালো খাবে। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।